জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম, নাও দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন না। আমাদের মাঝে ঝিলিম ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ ফিরোজ কবির, সাবেক মেম্বার। আরো উপস্থিত, অতগুলো নাম বলতে পারছি না, মোহাম্মদ জিয়াউর রহমান, মোহাম্মদ জিয়াউর রহমান। এই ৮ নম্বর ওয়ার্ডের বিএনপির কর্মী সভা ও আলোচনা সভার আমার শ্রদ্ধেয় ভোটের জন্য বিএনপি কথা বলে, যে ভোটের জন্য 16-17টা বছর গুম খুন নির্যাতনের শিকার হয়েছে।
ঝিলিম বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই মাইনুল ভাই এবং আরো উপস্থিত প্রবীণ নেতৃত্ব আমাদের শ্রদ্ধেয় নেতা জননেতা জনাব গোলাম জাকারিয়া ভাই, এছাড়া মঞ্চে আরো উপস্থিত আছেন চাঁপাইনবাবগঞ্জ জেলা করে সারা দেশ এবং বিদেশি যে বিভিন্ন চক্রান্ত শুরু হয়েছে সেই চক্রান্ত।
রাহিম। ঝিলিম ইউনিয়ন ৮ নম্বর ওয়ার্ড আয়োজিত আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন চাঁপাইনবাবগঞ্জের মধ্যমণি ঝিলিম ইউনিয়নের নেতৃবৃন্দ ও আমাদের
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের
ঝিলিম ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজামাল সাজু ভাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আয়োজিত এই ঝিলিম ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ড হোসেনডাঙ্গ প্রাইমারি স্কুল মাঠে আয়োজিত।
আপনারা অবগত আছেন, বিগত এক বছর হলো এই কারণ কি জানেন? এই স্বৈরাচার প্রায় এক মাসে
অবস্থান দেখেছি, সেই সময় আমরা ছাত্র জনতার মাঝে
না সরকার গঠন হবে।
সভার ছোট ভাই সভাপতি, আজকের সভায় উপস্থিত আমাদের কাজী নজরুল ভাই এবং উনি হচ্ছেন ঝিলিম ইউনিয়নের সংগ্রামী সভাপতি এবং আরেকজন হচ্ছেন সাজু, আমার ভাতিজা সাজু, তার আব্বা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে বিএনপির সভাপতি ছিল ওই এলাকার এবং তারা দুজনেই অত্যন্ত ভালো সংগঠক। আপনারা তাদের মাধ্যমে আপনারা আপনাদের ঝিলিম ইউনিয়নের বা ৮ নম্বর ওয়ার্ডকে
ছিল। আগামী দিনে যদি বিএনপি শাসন ক্ষমতায় আসে, আপনারা দেখবেন কোনো বৈষম্য হবে না এবং পরিচ্ছন্নভাবে দেশ চলবে ইনশাআল্লাহ। আপনাদেরকে আমি কথা দিতে পারি।
জনাব তারেক রহমানের দৃষ্টিভঙ্গি এটা, আজকে এই দেশে বিভিন্ন ষড়যন্ত্র চলছে, একটি রাজনৈতিক মহল ষড়যন্ত্র করছে, আপনারা জানে, বেগম খালেদা জিয়াকে দেশের মানুষ জানে এবং জনাব তারেক রহমানকে দেশের মানুষ চিনবে এবং আগামী দিনে দেখবে ইনশাআল্লাহ। ভাই আমার, এই দলটি আপনারা জানেন, করে 1971 সালে যখন এদেশের মানুষ স্বাধীনতা চেয়েছিল, তার আগে 1947 সালে যখন পাকিস্তান চেয়েছিল এদেশের মানুষ যখন আন্দোলন করেছিল, এই দলটি পাকিস্তান আন্দোলনের বিরোধিতা করেছিল। আপনারা ইতিহাস ঘেঁটে দেখবেন, এই দলটি আবার 1971 সালে এদেশের জনগণের বিরুদ্ধে স্বাধীনতার, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছিল। এগুলো অত্যন্ত বাস্তব কথা। আবার আপনারা দেখবেন, যখন এরশাদ বিরোধী, স্বৈরাচার বিরোধী আন্দোলন যখন বাংলাদেশে চলছিল, সেই সময় 1986 সালে শেখ হাসিনার বিরুদ্ধে যে রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করবেন তাদেরকে জাতীয় বেঈমান হিসাবে চিহ্নিত করা হবে। ভাইরা আমার, আমরা কি দেখেছিলাম? আমরা দেখেছিলাম 48 ঘন্টার মধ্যে শেখ হাসিনা নিজেই নির্বাচনে যাওয়ার ঘোষণা দিয়েছিলেন এবং জামাত ইসলাম ও এই দলটিও তার সাথে নির্বাচনে গেছিল, এটা আপনারা জানেন। ভাইরা আমার, ইসলামে কোথায় এ দুই রকমের কথা থাকতে পারে না। ইসলাম হচ্ছে এদেশের মানুষ প্রিয়, এদেশের মানুষ করে যদি বেহেশতি পাওয়া যায় তাহলে তো আর অন্য কিছু দরকার নাই ভাই, নাকি? আমিও দিতে চাই। তাই আমি আপনাদেরকে বলবো, এসব এদেশের মানুষ ইসলাম প্রিয়, দেশের মানুষ মুসলমান। আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতায় আসার পরে এই জামাত ইসলামকে আওয়ামী শুধু আমি এই ঝিলিম ইউনিয়নের 8 নম্বর ওয়ার্ডের সমস্ত নেতা কর্মীর কাছে আমি আহ্বান জানাবো, আপনারা বিএনপির হাতকে শক্তিশালী করেন, আপনারা একটা শক্তিশালী আপনারা সংগঠন উপহার দিবেন এই 8 নম্বর ওয়ার্ডে। ভাইরা আমার, যে একটা সরকার সুন্দরভাবে চালাতে গেলে তার অন্যতম পূর্ব শর্ত হচ্ছে একটা সুশৃঙ্খল একটা সংগঠন। এই সংগঠনের মাধ্যমে এই উন্নয়নগুলো হবে। বিএনপির হাতকে শক্তিশালী করবেন এবং যে নিয়ম আছে গঠনতন্ত্রে সেইভাবে সংগঠন করার জন্য আমি আমাদের সংগ্রামী নেতা কাজী নজরুল ইসলাম এবং আমাদের সাজু আছে, তারা সেক্রেটারি এই ঝিলিম ইউনিয়নের, তারা অত্যন্ত সুচিন্তিত, তারা দুজনই কিন্তু আপনারা দলকে শক্তিশালী করবেন। দলকে শক্তিশালী করার জন্য আপনারা কাজ করবেন। আপনারা মানুষের ভালো মন্দ যে কোনো বিষয়ে আপনাদেরকে দেখতে হবে, মানুষের বিপদে দাঁড়াতে হবে। আমরা আপনাদের পাশে আছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নবাবগঞ্জ জেলা আপনাদের সাথে আছে।